যারা দুজন দুজনাকে চোখ বন্ধ করে ভালোবাসে তারা হলো প্রেমিক প্রেমিকা, আর যারা চোখ বন্ধ না হওয়া পর্যন্ত ভালোবাসে তারা হচ্ছে বাবা মা, আর যারা দুজন দুজনকে চোখ দেখিয়ে দেখিয়ে ভালোবাসে তারা তারা হলো স্বামী স্ত্রী।
শীতকাল পড়ে গেল বন্ধুরা, এবার আমার দিনগুলো যেভাবে যাবে। এইভাবেই দিনটা এবার যাবে। এতদিন পর্যন্ত ভালো ছিলাম, আবার এই শীতকাল এলো। ওই বাবা রে, হাড় কাঁপা ঠান্ডা।
পয়সা আমিও খরচা করতে পারি এমনি এমনি করে, শুধু আমার নাই তাই, থাকলে আমিও খরচা করতাম, শুধু আমার নাই।